গঙ্গার জল বাড়তেই প্লাবিত মোথাবাড়ি বিধানসভার কালিয়াচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের রামাশঙ্কর বড়মত্তর, কালিয়াচক 2 নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের রসুলটোলা। বুধবার সকালে গঙ্গার জলে প্লাবিত এলাকা পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। জনগণের সঙ্গে কথা বলেন, তাদের সমস্যার কথা শুনলেন তিনি। সঙ্গে ছিলেন জেলা পরিষদের বনভূমি কর্মদক্ষ আব্দুর রহমান।
হ্যাঁ, নদীতে জল হবে, থই থই হবে তো ওদিকে জল।
ডুবে গেছে, তাদেরকে একটু করতে হবে। মানিকচাকে 2 লক্ষ লক্ষ পানি।
বৃষ্টি হওয়ার জন্য এমনিতে ওয়াটার লেভেল ছিলই আমাদের বেশি, মাঝখানে সেটা কমতে থাকে, কিন্তু হঠাৎ করে 2-3 দিনে বৃষ্টি হওয়াতে এবং উত্তরপ্রদেশ বিহারের জল আসাতে আমার বিধানসভার অন্তর্গত রাজনগর অঞ্চল এবং কালিয়াচক 1 অঞ্চলে আমি ভিজিট করেছি আজকে। সেখানে মেনলি দুটি বুথ জলে এফেক্টেড হয়েছে। সেখানে ভিজিট করে গিয়ে যা যা এই সময় ওদের ডিমান্ড ছিল, টিউবওয়েল, পানীয় জল এবং টয়লেট, এই তিনটে তাদের ডিমান্ড ছিল। আমরা ডিএম সাহেব এবং বিডিও সাহেবকে ইনস্ট্রাকশন দিয়ে আজ থেকে সেটা চালু হয়েছে। যা ভাবছি যে যদি উত্তরপ্রদেশ এবং বিহারের জল আর না ঢোকে, তাহলে স্টেবল হবে, আস্তে আস্তে জলটা কমবে।